দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমলা বাজারে। এই দেখতে পাচ্ছেন তাজা তাজা নদীর মাছের সমাহার। এই বিভিন্ন ধরনের চিংড়ি, পুঁটি, জিওল, বেলে, বিভিন্ন ধরনের মাছের সমাহার। যারা নদীর মাছ খেতে ইচ্ছুক, একটু দাম বেশি হলেও অনেক সময় পাওয়া যায় না, কিন্তু পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন জিওল, এগুলো জিওলের সাথে পাকাল আছে, গোসই আছে। অতি তাড়াতাড়ি অতি দ্রুত আমলা বাজারে চলে আসবেন। এই যেগুলো দেখতে পাচ্ছেন ট্যাংরা, বেলে, বিভিন্ন ধরনের মিশাল মাছ। এই যে দেখতে পাচ্ছেন। তো আমলা বাজারে প্রতিদিন সকালবেলায় এই বর্ষাকালে এরকম মাছ পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এগুলো জিওল, পাকাল, গোসই এবং কই দিয়ে মিশাল, খুব সুন্দর মাছ। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো চ্যাং, ষাটি, টাকি যাই বলেন না কেন সেইগুলো।